মাত্র ৩,৫০,০০০ টাকায়, ৩,৪৫,০০০ টাকায়, ৩,৪০,০০০ টাকায়।
3 লাখ 50, 3 লাখ 45। হস্তা।
১০,০০০ টাকা ডিসকাউন্ট, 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 ডিসকাউন্ট। ২৫-এর নতুন অফার ফারুক ভাইয়ের ডিসকাউন্ট। ১ লাখ বাইকের পিছে মাত্র এক পিস বাইক কিনবেন আমনে, আর স্বপ্ন দেখবো আর একজনে। R15 version 3-র দামে R1B4, মাত্র ৩ লক্ষ টাকায় ভার্সন 4 টারো জিপি।
মাথা
R15 version 3 একেবারে কোয়া যায় না, আর সারলেই খালি ফর you. মাত্র ২,২০,০০০ টাকায় একালি ডায়মন্ড, মাত্র ২,৭০,০০০ টাকা জিপিএস কে ডায়মন্ড, ২,৮০,০০০ টাকা কেটিএম আরসি, মাত্র ৩,৩০,০০০ টাকা এবিএস জিএসএক্স আর।
ডায়মন্ড KTM আর জিএস
পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন, পাক্কা একালি মাত্র ৩,৪০,০০০ টাকায়। টানি মজা, টানি মজা, টানি মজা। নতুন বছরের নতুন অফার। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও কি আমার দেখা যায় না? হবাইছে না যায় না? এতক্ষণ বোঝেন নাই কেডা কি আসা বিষয়? হ্যাঁ, ও সমস্যা নাই। শোনেন, বিষয়টা হলো বাইকের মেলা লয়ে এলাম। একটা কথা বলছিলাম যে একাধিক বাইক আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। হ্যাঁ, একাধিক বাইক দেখতে পারবেন, একাধিক বাইক। তারও যদি আপনাদের সামনে তিনটা জোড়া R15 আছে, এখানে মেলা আছে একাধিক। এই পেজটা দেন বাইকের এক কথাই মেলা দেখছেন। আপনি লাগিয়া আনছি দাদা ভাই বাইক, কথা বলছেন। ফারুক মোটরসের ধামাকার খেলা শুরু হয়ে গেল গা ভাই। আসলে আলহামদুলিল্লাহ চাচ্ছি ভালো কিছু দেওয়ার জন্য আপনাকে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রামে দেখতেছেন ইনস্টাগ্রাম আইডি তো আমরা ভিডিও শর্ট ভিডিও ছেড়ে থাকি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, দুইটা শোরুম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের মূল্যবান সেই ভিডিওতেই। টারো জিপি ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে টারো জিপি ভার্সন 3 মাত্র ১,৯৫,০০০ টাকায়।
1 লাখ 95,
১,৯৫,০০০ টাকা টারো জিপি ভার্সন 3 পাবেন ইনশাল্লাহ, একদম শুরু করে মাত্র ১,৯০,০০০ টাকা টারো জিপি ভার্সন 3। কত?
1 লাখ 90,
মাত্র ১,৯০,০০০ টাকা টারো জিপি ভার্সন 3। আবার টারো জিপি ভার্সন 4 একদম 23-এর আপডেট।
ভার্সন 4, হ্যাঁ
হ্যাঁ, টারো GP version 4 dual channel ABS one test showroom papers, মাত্র প্রাইস ৩ লক্ষ টাকায়।
ভার্সন 4 3 লাখ।
মাত্র ৩ লক্ষ টাকায় ভার্সন 4 টারো জিপি।
মাথা নষ্ট।
আবার আছে টার্জবি ভার্সন 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, টার্জবি ভার্সন 3, প্রাইস হলো মাত্র 3 লক্ষ টাকা।
3 লাখ।
আচ্ছা, 2,90,000 টাকা, 2,90,000 টাকা টার্জবি ভার্সন 3, যাকে লাগে আয়া পড়েন।
2 লাখ 90। আচ্ছা, এ class bike
R15 version 3, R15 version 3 official bike, 2020-এর model, 2 বছরের কাগজ, R15 version 3, আর প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকায় অফিসিয়াল বাইক।
3 লাখ 50।
আচ্ছা, 3,45,000 টাকা, হ্যাঁ 3,40,000 টাকা, 3,40,000 টাকা অফিসিয়াল বাইক দিয়ে দিছি কিন্তু।
এই অফিসিয়াল বাইক ওই 40, 3 লাখ 40 অফিসিয়াল বাইক 3 লাখ 40।
আচ্ছা, এরপরে আছে একদম সুপার হট কেক, কালার ঘরে কালা, 12 সিরিয়াল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3, Indian version, dual channel ABS।
হ্যাঁ,
আর প্রাইসটা হলো আমাদের কাছে পাবেন মাত্র 3,80,000 টাকায়।
23-এর রেজিস্ট্রেশন, 23-এ
23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, মাত্র 3,80,000 টাকা, ভার্সন 3 R15, colour ঘরে কালা।
বাবা যায় না।
হ্যাঁ, R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,50,000 টাকায়, 3,45,000 টাকায়, 3,40,000 টাকায়।
তারপরে 3 লাখ 50, এই 3 লাখ 45, সস্তা
এরপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3, 2021-এর model, one test showroom paper, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা দিয়ে দিলাম পাইকারিতে।
3 লাখ 70। পানির দামে ভাই,
R15 version 3, আরে কিরে, এদের 58 সিরিয়াল, মারছে রে, মারছে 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 রে, একেবারে মাইরা লাইছে রে, মাইরা লাইছে।
গাড়ির 22-এর লাস্টে কেনা।
কালার ঘরে কালা গো দেখলেই তো খালি জ্বালা বাড়ে রে। আচ্ছা, এই কালার ঘরে কালার দাম মাত্র প্রাইস কত জানেন?
কত ভাই?
3,80,000 টাকা, 3,80,000 টাকা R15 version 3 Indian version, dual channel ABS, 3,80,000 টাকায়।
3 লাখ 80। 22-এর গাড়ি
কারুশমা, হিরো কারুশমা কাপুর, হ্যাঁ হ্যাঁ, আবারও দেখা মিলেছে হিরো কারিশমা কাপুর।
আবারও দেখা মিলছে
হ্যাঁ, একেবারে কোয়া যায় না, আর সারলেই খালি ফর you.
ভাই, চেহারাটা কিন্তু
হ্যাঁ, খালি সারলেই ফর you, খালি কাপা কাপি অফার চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর দাম হইব কারিশমা কাপুলের, হ্যাঁ প্রাইস মাত্র 3,15,000 টাকা, মাত্র 3,15,000 টাকা, সীমিত সময়ের জন্য, বেশি সময় কিন্তু দেওয়া যাবে না।
3 লাখ 15।
আচ্ছা, এরপরে সিবিআর এর কি নেকেড ভার্সন, মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় পাবেন আপনারা সিবিআর এর নেকেড ভার্সন।
তারপরে 1 লাখ 90।
আয়া পারেন, আয়া পারেন, সাউন্ড জানাতি ব্যাপারটা কি?
ওই যে ডায়মন্ড গ্লেজ মারে
হ্যাঁ, এ কালি মাইরা লাইছে, একেবারে মাইরা লাইছে রে, এক আলি ডায়মন্ড। হ্যাঁ, মাত্র 2,20,000 টাকা এক আলি ডায়মন্ড, মাত্র 2,20,000 টাকায় এক আলি ডায়মন্ড, মাত্র 2,20,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ।
কি করেন ভাই? 2 লাখ 20।
তারপরে আছে 23-এর মডেল, এ তো ইউরো কালার, দেখলে খালি মাথাটা সর হয়ে যায় রে।
23-এর মডেল ইউরো, 100 বাইকের ভিতরে পিস।
100 বাইকের পিছে না, 1 লাখ বাইকের পিছে মাত্র এক পিস বাইক, এক পিস কিনবেন আমনে আর স্বপ্ন দেখবো আর একজনে।
তাহলে দেখলে সে
আর বাইকের দাম সেটা হবে পানির দামে, মাত্র প্রাইস 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা।
দিয়ে দেন 3 লাখ।
23-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার রান করছে, অফিসিয়াল বাইক। হ্যাঁ,
কার বাইক নাকি
এরপরে আছে কালার ঘরে কালা, এবিএস কালা, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এবিএস মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায়।
কালার ঘরে 2 লাখ 70। জিপিএক্স ডাবল
তারপরে আছে আবার 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস জিপিএক্স যেমন রেড অ্যান্ড সাদা, আর প্রাইস থাকবে সাদার মতন মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা জিপিএক্স কে ডায়মন্ড।
23। হ্যাঁ, 2 লাখ 70। ডায়মন্ড।
এরপরে আছে যে ইয়াস রেপসল, হ্যাঁ, Honda Repsol Thai version, Thai version Honda Repsol 16-র model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 3,50,000 টাকা, 3,50,000 টাকায়।
হ্যাঁ, 8 লাখ টাকার বাইক 3 লাখ 50। আচ্ছা,
তার পাশাপাশি আছে আবার হুন্ডা রেপসল আরো একটা, হুন্ডা রেপসল এবিএস 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা।
আবার এবিএস আছে 2 লাখ 70।
এবিএস রেপসল মাত্র 2,70,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে যে কেটিএম আরসি, কেটিএম আরসি 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত?
কত?
2,80,000 টাকা বেটা, 2,80,000 টাকা কেটিএম আরসি।
2 লাখ 80। কেটিএম আর সি এই প্রাইসে গাড়ি।
এরপরে আছে যে আবার 21-এর কেটিএম আরসি, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে কত জানেন?
আচ্ছা, কত?
এইটাও 2,80,000 টাকা।
2 লাখ 80 হাজার টাকা।
এরপরে আবার কেটিএম আরসি আছে কিন্তু 2022-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আপডেটটার প্রাইস থাকবে মাত্র কত?
শেষ হয় না আপডেটটা। কত?
2,50,000 টাকা।
এই কি করেন ভাই?
আরে কইছি তো 2,50,000 টাকা কেটিএম আরসি, আর কোনো কথা আছে?
22-এর মডেল কেটিএম আর সি 2 লাখ
2,50,000, 2,80,000, 2,80,000 কেটিএম কি আরসি।
আরসি
এইবার আহেনালা যে কোনটায়
টপ স্পিড
টপে আইন, টপে আইন, টপে আইন, টপে আহেন, এবার টপে আহেন, কারণ টপ স্পিডের রাজা যে, হ্যাঁ টপেই রাখতে হয় নাকি?
গিয়ার, টপ গিয়ার, টপ গিয়ারে অবশ্যই।
আচ্ছা, এটা হলো ABS GS XR euro colour, আর প্রাইস থাকবে মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা এবিএস জিএস XR।
3 লাখ 30। জিএস
এর পাশে আছে জিএস XR non ABS মাত্র 3 লাখ টাকায়, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায় কি GS XR.
3 লাখ, 3 লাখ বরাবর 3 লাখ। GS
এরপরে আহেন আমার পয়েন্টে জিএস XR 2021-এর মডেল এবিএস জিএস XR 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায় GSX, তার মানে 3 লাখ টাকা, 3 লাখ টাকা, 3,30,000 টাকায় ABS, non ABS, ABS, GSX।
পয়েন্ট 3 লাখ 3 লাখ। এবিএস 8
আহেন পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন, আহা আহা পয়েন্টে আসেন। দেখছেন তো পাক্কা একালি, পাক্কা একালি তো 1 ঘন্টা।
একালি 1 ঘন্টা
আচ্ছা এক এক করে দাম বলি। 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার কত? বরাবর 3,10,000 টাকা, 3,10,000 টাকা ইয়ামা MT-15।
3 লাখ 10 Lakh gold.
এরপরে আহেন 24-এর মডেল, 24-এর মডেল, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 11,000 কিলোমিটার রান করা, আর প্রাইস হইব মাত্র 4,20,000 টাকা।
24-এর মডেল। হ্যাঁ আসল ঘটনা কইতে হইব না, এটা তো বাসন 2
কি হইছে? ভার্সন 3 কইছি আমি, 2ই কইছি আমি, 2 কই নাই?
2 কইছেন না কর নাই তো।
তাহলে ভার্সন 2 এবার ঠিক আছে তো?
হ্যাঁ এমটি
ইন্ডিয়ান ভার্সন এবার ঠিক আছে তো? আচ্ছা নেক্সট ইয়ামা MT-15 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, প্রাইস মাত্র 3,80,000 টাকায়।
নেক্সট 3 লাখ 80
এরপরে আছে ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়, 3,40,000 টাকায়।
3 লাখ 40।
বিষয়টা হলো কি জানো, আমার কপাল হলো টুন্ডা কপাল, টুন্ডা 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 কপাল বোঝো নাই?
এটা আবার কার? না
টুন্ডা কপালটা বোঝো নাই? এখন এটা কেউ নেগেটিভ কথা নেবেন না, টুন্ডা কপাল আবার কি? এখন আমার এই টুন্ডা কপাল, এই হলো আমার টুন্ডা কপাল, দেখেন দেখেন, এই দেখেন আমার টুন্ডা কপাল, দেখছেন?
ও এই স্টিকারটা লাগে কইলেন আমরা টুন্ডা। ওরে ভাঙ্গা আছে মনে হয় রে,
আছে তো আছে, কিছু একটা আছে।
বাইরে গেছে, বাইরে গেছে, রং করা গাড়ি মনে হয় রে।
হ্যাঁ আস্তে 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 আস্তে,
আস্তে ওই যে দেখ আছে, দেখ আছে,
ধুম এ ধুম, এ সাইকা লাইকা ধুম, এ ধুম এ ধুম, এ সাইকা লাইকা ধুম, এ ধুম এ ধুম, এ সাইকা লাইকা ধুম, এ ধুম।
এই যে এই যে দেখ আছে। ও দা স্টিকারটা লাগানো দরকার না ছিল কি জায়গায় ভাঙ্গা থাকলে তাহলে কিন্তু এটা একটা কথা ছিল। কত সুন্দর।
কত সুন্দর গাড়ি আমার, আমি খালি মনে করছি ভাঙ্গা আছে, দামটা কম দিয়ে যাইবো গা। হ্যাঁ, এত সুন্দর গাড়ি আমার, আমি তো কইতেই পারিনি। এটা কবে আইলো, কোন সময় আইলো? মাত্র 4,30,000,
4 লাখ 30 আমাকে আপনি 30 যাবে।
4,30,000। বা R15 version 3-র দামে R15 B4, R15 version 3-র দামে R1 B4।
এক ক্লাস বা
বুঝতে হবে ব্যাপারটা, ঘাবড়াইলে চলবে না। মাত্র 4,30,000 টাকায় R1 B4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকা।
আছে
বাংলার জমিনে একটাই ম্যান আছে, সেটা হলো ফারুক ভাই। এই যে ফারুক ভাই, ফারুক ভাই যে, হ্যাঁ
অফিসিয়াল অফিসিয়াল।
official
official bike, একদম সুপার ফ্রেশ কন্ডিশন R1B4। নাতিরে, যেই আশা তুমি গরো বাস্তবায়ন হবে না, হবে না, চিন্তা করো না, হবে না।
হবে না?
ওই যে কইতেছো আইবো আইবো আইবো, ওইটা ওই আইবো পর্যন্তই শেষ, এই আর পরে আর না। হ্যাঁ, আর এইয়া চালাইতে আছে চালাই যাইব, রাজ করতেছে রাজ কইরা যাইব, কোনো কাহিনী নেই।
R15 কি
R1B4 official ACI, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000 টাকা।
4 লাখ 80।
ওরে ভাই, 6 লাখ টাকার বাইক দিচ্ছি মাত্র 4,80,000 টাকায়।
নতুন কন্ডিশন ভাই,
নতুন কন্ডিশন না বলেন নতুন, পুরাতনের ভিতরে নতুন, লজ্জা লাগে বলতে।
হ্যাঁ
হ্যাঁ, এর পরেরটা আসেন, হ্যাঁ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 4,50,000 টাকায়।
দাদু ভাই পেয়ে যাবে
মাত্র 4,50,000 টাকায় R1B4 পাবেন। যারা নিতে চান নিতে পারেন ফারুক মটরস থেকে। তার পাশাপাশি
ইন্দোনেশিয়া। ওরে এক আছে
Indonesian R1B4, টানি মজা, টানি মজা, টানি মজা।
uncommon look, প্রাণে প্রাণে 100,
R1B4 Indonesian version, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকা।
4 লাখ 70।
মাত্র 4,70,000 টাকা। R1 কি ইন্দোনেশিয়ান বি কি কি 4 আছে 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 আছে, আরো আছে, আরো আছে, শেষ না।
ও
এত গেলে কি শেষ হয়ে যায়? এইটা কোনো কথা হবে? হবে না। Officially R1B4 Indian version, dual channel ABS, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র প্রায় 4,70,000 টাকা।
4 লাখ 70
4,70,000 টাকায়।
অফিসিয়াল ভাই।
ইয়েস মাং কারেক্ট। এরপরে WB addition Indonesian version, 22-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র 5 লাখ টাকা।
5 লাখ, 7 লাখ টাকার বাইক, 7 লাখ টাকার বাইক কেমন?
5 লাখ, 5 লাখ। আইন ভালোবাসার একটা হাসি মারলে কেমনে জানি লাভটা করে, এমনে দিয়া, এই যে এমনে দিয়া, এমনি করে, এই এমনি করে, এমনি এই আমরা করে ভালোবাসার হাসিটা মারলে, এইভাবে ভালোবাসার হাসি মারলে একদম 10,000 টাকা ডিসকাউন্ট নগদ।
নগদ
মাত্র কত?
5 লাখ 4 লাখ 90।
4 লাখ 90, 4 লাখ 90, 4 লাখ 90 দিছি।
বুঝে না, বুঝছে না, বুঝছে না।
এলাকায় নতুন আইছে তো মুরব্বি চিনছে না। হ্যাঁ এই যে আহ কালার ঘরে কালারে দিস না বড় জ্বালা, কালা
কালামানিক সীমিত স্টক
জ্বালাইস নাই আমারে, ওরে কালার ঘরে কালায় আমারে জ্বালাইস না রে।
আছে। ও ভাই, গাড়ি আছে মাত্র এই যে কয়টা কাল লাগবে, তাড়াতাড়ি এসে নিয়ে যান, পর ভাগে হইবেন না।
আহ আহ কও কি, ফারুক মোটরস এই কটা বাইক থাকলে ফারুক মোটরসের কোনো মান থাকে? এটা কোনো কথা কইলে তুমি?
তাহলে খায় না।
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, নাম্বার করা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 3,85,000 টাকা, মাত্র 3,85,000 টাকা R15 version 3, নতুন বছরের নতুন অফার।
3 লাখ 85। নতুন বছরে।
হ্যাঁ, এরপর থাকবে R15 version 3 Indonesian version 1 test showroom paper, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3।
আচ্ছা 3 লাখ 50।
হ্যাঁ, এরপরে আছে R15 version 3 Indian version dual channel ABS 2000 কত 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 3,70,000 টাকায়।
21-এর মডেল। 21। 3 লাখ 70।
আচ্ছা 3,65,000 টাকা দিয়া লাইছি, দামাকা তো দিয়া লাইছি, কোনো কথা নাই, দিয়া লাইছি।
3 লাখ 85।
হ্যাঁ, এরপরে আছে R15 version 3 কি থাইল্যান্ড, থাইল্যান্ড, ওরে 2,90,000 টাকায় R15 version 3।
তারপরে থাইল্যান্ড, Thailand যাইতে পারবেন 2 লাখ 90 হাজার টাকায়।
হ্যাঁ 2,90,000 টাকায় R15 version 3, যাদের লাগে খালি দৌড়িয়া চোখ বুঝায় পড়েন। আবার 3,40,000 টাকা R15 version 3, এ 3,30,000 টাকা R15 version 3 দিয়ালাইছি, কোনো কথা নেই দাদু ভাই, দিয়ালাইছি 3,30,000 টাকা R15 version কি 3।
আবার 3 lakh 40। 20-এর মডেল 3,
তার পাশাপাশি আছে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, একদম প্রিয় সুপার অথেন্টিক অফার, মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা R15 version 3।
21-এর গাড়ি 3 লাখ 50।
আসলে আরো ভালোবাসার হাসিটা টুকুতে মারলে আরো আছে ফ্রি, কোনো কথা আছে?
কোনো কথা নাই।
10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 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 ডিসকাউন্ট।
21-এর মডেলের গাড়ি
25-এর নতুন অফার ফারুক ভাইয়ের ডিসকাউন্ট পুরাতন বাইকে ইনশাল্লাহ। 57 সিরিয়াল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। মাত্র কত?
3 লাখ
3,70,000 টাকা R15 version 3। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short, Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page, Faruk Motors Facebook page reels, Faruk Motors biker Faruk যে ফেসবুক পেজ আছে ওটা তো আমরা ভিডিও ছেড়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা ফারুক ভাইয়ের কাছে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ অবশ্যই অবশ্যই করতে পারবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি, ভাসানটেক, ফারুক মটরস, দুইটা শোরুম পাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আর আসতে পারি কিনা তাও বলা যায় না, তবে হ্যাঁ আগামীকালকে আসবো, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখি। হ্যাঁ, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।